সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। টানা দুই কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতার পর আজ ঢাকা শেয়ার বাজারে কিছুটা মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে। এর পাশাপাশি লেনদেনের গতি গতকালের চেয়ে কিছুটা কম মনে হচ্ছে। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় দুইশো আশি কোটি টাকার মতো এবং আমরা জানি গতকাল পাঁচশো বিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। সেই অনুপাতে আজ লেনদেনের গতি কিছুটা কম। কিছু কোম্পানি স্পেসিফিক তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমেই dividend declaration. Green Delta Insurance P L C কোম্পানিটির বোর্ড অফ ডিরেক্টর পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থবছরের জন্য। ইপিএস দাঁড়িয়েছে পাঁচ টাকা উনচল্লিশ পয়সা, এনএভি দাঁড়িয়েছে সত্তর টাকা চল্লিশ পয়সা, net operating cash flow per share দাঁড়িয়েছে এক টাকা উনিশ পয়সা। এজিএম ধার্য করা হয়েছে সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ, রেকর্ড ডেট ধার্য করা হয়েছে চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ। এছাড়া ক্যাটাগরি পরিবর্তন হয়েছে, আজও পাঁচটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। কোম্পানিগুলোর নাম বলে দিচ্ছি: Amranet, Amratech, S S Steel, Golden Sun, Samata Leather. Amranet আগে ছিল এ ক্যাটাগরি, আমরা টেক আগে ছিল B category, S S Steel আগে ছিল বি ক্যাটাগরি, গোল্ডেন সান আগে ছিল বি ক্যাটাগরি এবং সমতা লেদারও আগে ছিল বি ক্যাটাগরি। এই পাঁচটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। সর্বশেষ আরেকটি তথ্য জানিয়ে দিচ্ছি, Alif Industries Limited Z category থেকে এ ক্যাটাগরিতে উন্নীত হয়েছে। দর্শক, পুঁজিবাজার সংস্কারে গঠিত টাস্ক ফোর্স রিপোর্ট জমা দিয়েছে। রিপোর্টে মার্জিন ঋণ বিধিমালায় বেশ কিছু সংস্কারের সুপারিশ করেছে টাস্ক ফোর্স। চলুন দেখে নেই কিছু উল্লেখযোগ্য সুপারিশ। দর্শক, আমরা দেখে নিচ্ছি সুপারিশগুলো। প্রথম যে সুপারিশটি রয়েছে, দশ লাখ টাকার কম বিনিয়োগে মার্জিন ঋণ দেয়া যাবে না। দ্বিতীয় যেটি রয়েছে, নিয়মিত আয় না থাকলে কেউ মার্জিন ঋণ পাবেন না। তৃতীয় রয়েছে, মার্জিন ঋণ পেতে সেকেন্ডারি মার্কেটে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে। সব ব্রোকারেজ হাউসের চুক্তির ফর্ম একই রকম হতে হবে। আমরা দেখে নিচ্ছি মার্জিন ঋণ বিষয়ক টাস্ক ফোর্সের সুপারিশ। আমরা এর পরের তথ্যগুলোর জন্য অপেক্ষা করছি। আমরা প্রথম চারটি তথ্য জানিয়ে দিলাম, এখন বাকি সুপারিশগুলো আমরা দেখে নিচ্ছি। ঋণ ও মূলধন অনুপাত একশো পঁচিশ শতাংশে নামে ফোরসেল হবে, অর্থাৎ ঋণ ও মূলধন অনুপাত যদি একশো পঁচিশ শতাংশে নেমে যায় তখনই ফোরসেল দেওয়া হবে। লোকসান হলেও বিনিয়োগকারীরা ফেরত পাবেন মূলধনের পঁচিশ শতাংশ।
মার্জিন ঋণের মেয়াদ হবে ছয় মাস থেকে এক বছর, তবে এটি নবায়ন করা যাবে। মূলধন ঋণাত্মক না হলে মার্জিন অ্যাকাউন্ট থেকে নগদ অর্থ তোলা যাবে। এছাড়া আরও কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মার্জিন ঋণ সংক্রান্ত। এক্ষেত্রে বলা হয়েছে মার্জিন প্রদেয় কোম্পানির জামানত হিসেবে কোম্পানির securities, cash, stock, bond, debenture এবং গভর্নমেন্ট সিকিউরিটিস রাখা যাবে। এছাড়া আরেকটি রয়েছে সিঙ্গেল বরোয়ার এক্সপোজার লিমিট ধরা হয়েছে মার্জিন লোনের ক্ষেত্রে একক গ্রাহক সর্বোচ্চ দশ শতাংশ, গ্রুপ পর্যায়ে সর্বোচ্চ পনেরো শতাংশ, খাত পর্যায়ে সর্বোচ্চ তিরিশ শতাংশ পর্যন্ত সুপারিশ করা হয়েছে। দর্শক, মিউচুয়াল ফান্ড বিষয়েও কিছু সুপারিশ করেছে পুঁজিবাজার সংস্কার বিষয়ক টাস্কফোর্স। এবার দেখে নিচ্ছি কিছু উল্লেখযোগ্য সুপারিশ। মেয়াদি মিউচুয়াল ফান্ডের বার্ষিক আয়ের সত্তর শতাংশ লভ্যাংশ দিতে হবে। মেয়াদি মিউচুয়াল ফান্ড বলতে বোঝাচ্ছে ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ড, এক্ষেত্রে সত্তর শতাংশ লভ্যাংশ দিতে হবে। বেমেয়াদি ফান্ডের বার্ষিক আয়ের ত্রিশ শতাংশ লভ্যাংশ দিতে হবে। বেমেয়াদি বলতে ওপেন এন্ড ফান্ডকে বোঝানো হচ্ছে। ইকুইটি বা গ্রোথ ফান্ডের একান্ন শতাংশ শেয়ারে বিনিয়োগ করতে হবে। মেয়াদি ফান্ড অবশ্যই অবসায়ন হতে হবে। এছাড়া আরও কিছু তথ্য রয়েছে। ফিক্সড ইনকাম ফান্ডের পঁয়ষট্টি শতাংশ ফিক্সড ইনকাম ভিত্তিক শেয়ারে বিনিয়োগ করতে হবে। অতালিকাভুক্ত কোম্পানি শেয়ারে বিনিয়োগে বিধিনিষেধ আরোপের সুপারিশ। এছাড়া একক শেয়ারে বিনিয়োগের হার সর্বোচ্চ পনেরো শতাংশ করার প্রস্তাব। গ্রুপ পর্যায়ে সর্বোচ্চ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের হার পঁচিশ শতাংশ করার প্রস্তাব। খাত পর্যায়ে সর্বোচ্চ বিনিয়োগের হার তিরিশ শতাংশ করার প্রস্তাব। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিলাম পুঁজিবাজার বিষয়ক টাস্ক ফোর্সের মিউচুয়াল ফান্ড এবং মার্জিন ঋণ সংক্রান্ত সবকটি সুপারিশ। দর্শক, এবার দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, টপ গেইনার এবং টপ লুজারে কারা রয়েছে। আজ যেহেতু লেনদেনের গতি একটু কম, তাহলে হয়তোবা আমরা টপ ট্রেডের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন দেখতে পাবো। আমরা গতকাল দেখেছি ব্যাংকিং খাতের বেশ আধিপত্য ছিল, আমরা আজ দেখতে চাই কোন খাতের আধিপত্য রয়েছে। টপ ট্রেডের পাশাপাশি আপনাদেরকে আমরা দেখিয়ে দিব কোন কোন কোম্পানির শেয়ার শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এবং কোন কোন কোম্পানিগুলো শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি কমেছে। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডের কোম্পানিগুলো তথ্যের জন্য। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে লাভেলো, এটি এখন পর্যন্ত বারো কোটি একাত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে রবি, আট কোটি একাত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে আলহাজ টেক্সটাইল, এটি ছয় কোটি চৌত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, ছয় কোটি পাঁচ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থানে টপ ট্রেডে রয়েছে কোহিনূর কেমিক্যাল, এটি তিন দশমিক নয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে, পাঁচ কোটি তিরাশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এবং আমরা শতাংশের দিক থেকে দেখতে পাচ্ছি একমাত্র কোহিনূর কেমিক্যাল চার শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে, বাকি সবগুলি দেখা যাচ্ছে চার শতাংশের নিচে বেড়েছে এখন পর্যন্ত টপ ট্রেডে। এখন দেখে নেই শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টপ গেইনারে কারা রয়েছে।
টপ ট্রেডারে আমরা দর্শক দেখে দিচ্ছি ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত কোম্পানিগুলো। প্রথম পাঁচটি কোম্পানি আগে দেখিয়েছি। ষষ্ঠ অবস্থান রয়েছে নিউ লাইন টেক্সটাইল, সপ্তম অবস্থান রয়েছে সিটি ব্যাংক, অষ্টম অবস্থান রয়েছে মেঘনা পেট্রোলিয়াম, নবম অবস্থান রয়েছে সোনালী পেপার, দশম অবস্থান রয়েছে মালেক স্পিনিং মিলস। এবং ষষ্ঠ অবস্থানে নিউ লাইন পাঁচ কোটি আঠাশ লাখ টাকা লেনদেন হয়েছে, সিটি ব্যাংক পাঁচ কোটি নয় লাখ টাকা লেনদেন হয়েছে, মেঘনা পেট্রোলিয়াম চার কোটি বিরানব্বই লাখ টাকা লেনদেন হয়েছে, সোনালী পেপার চার কোটি ষোলো লাখ টাকা লেনদেন হয়েছে, মালেক স্পিনিং তিন কোটি নব্বই লাখ টাকা লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেডে থাকা দশটি কোম্পানির মধ্যে আটটি কোম্পানির দর বৃদ্ধি বা অপরিবর্তিত রয়েছে, মাত্র দুইটি কোম্পানির দর হারিয়েছে এখন পর্যন্ত। এখন দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে, শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানি সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে নুরানি টেক্সটাইল, এই কোম্পানিটি দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে এমারেল্ড অয়েল, নয় দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। অ্যাপোলো ইস্পাত রয়েছে তৃতীয় অবস্থানে নয় দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। তশরিফা রয়েছে চতুর্থ অবস্থানে নয় দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে নয় দশমিক পাঁচ দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। লেনদেনও বেশ ভালো হয়েছে। এমারেল্ড অয়েল দুই কোটি সাঁইত্রিশ লাখ টাকার উপর লেনদেন হয়েছে, তশরিফা দুই কোটি আটাত্তর লাখ টাকার উপর লেনদেন হয়েছে, অ্যাক্টিভ ফাইন এক কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। বাকি দুইটি কোম্পানি এক কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে। আমরা দেখে নিব টপ গেনের ষষ্ঠ থেকে দশম অবস্থানে কারা রয়েছে। টপ গেনারের ষষ্ঠ অবস্থানে রয়েছে আরএকে সিরামিক, নয় দশমিক শূন্য এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। ডেল্টা স্পিনার্স রয়েছে সপ্তম অবস্থানে আট দশমিক সাত শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। রেনুইক যজ্ঞেশ্বর সাত দশমিক চার নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। A T S Asian Tiger Sandhani life growth fund, এটি রয়েছে নবম অবস্থানে ছয় দশমিক সাত আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড রয়েছে দশম অবস্থানে ছয় দশমিক পাঁচ আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। টপ গেনের আজ মিউচুয়াল ফান্ডের দুইটি মিউচুয়াল ফান্ডকে দেখা গিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে, অর্থাৎ টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, পাঁচ দশমিক তিন সাত শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে প্রিমিয়ার লিজিং, পাঁচ দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে। People's Leasing and Financial Services Limited রয়েছে তৃতীয় অবস্থানে তিন দশমিক আট পাঁচ শতাংশ দর হারিয়েছে। পাওয়ার গ্রিড রয়েছে চতুর্থ অবস্থানে তিন দশমিক ছয় পাঁচ শতাংশ দর হারিয়েছে। মার্কেন্টাইল ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে তিন দশমিক ছয় এক শতাংশ দর হারিয়েছে। টপ লুজারের কোম্পানিগুলো অবস্থান দেখে নিলাম, প্রথম পাঁচটি কোম্পানি টপ লুজারের অবস্থান দেখে নিলাম। এখন আমরা দেখে নিচ্ছি ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত টপ লুজারে কারা রয়েছে। ষষ্ঠ অবস্থানে রয়েছে লুবরেফ, এটি তিন দশমিক ছয় এক শতাংশ দর হারিয়েছে। কেপিসিএল রয়েছে সপ্তম অবস্থানে তিন দশমিক দুই এক শতাংশ দর হারিয়েছে। I C B Agrani first mutual fund রয়েছে অষ্টম অবস্থানে তিন দশমিক শূন্য আট শতাংশ দর হারিয়েছে। আইবিপি রয়েছে নবম অবস্থানে, ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস নবম অবস্থানে দুই দশমিক নয় সাত শতাংশ দর হারিয়েছে। ফারইস্ট ফাইন্যান্স রয়েছে দশম অবস্থানে দুই দশমিক নয় চার শতাংশ দর হারিয়েছে। টপ লুজারে দশটি কোম্পানির মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনটি কোম্পানি রয়েছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, অর্থাৎ আর্থিক খাতে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। এবার মুদ্রা বাজারের খবর। এক অঙ্কের ঘরে নেমে এসেছে কলমানি রেট। কলমানি রেট নয় দশমিক নয় এক শতাংশ। অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন দশ শতাংশ। নতুন মুদ্রানীতিতে রেপো রেটে অপরিবর্তিত রাখা হয়েছে। অন্যদিকে statutory liquidity ratio S L R সাড়ে এগারো শতাংশ এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি বা এসডিএফ সাড়ে আট শতাংশে অপরিবর্তিত রয়েছে। এবার ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সির খবর জানাবো। দর্শক, তার আগে এ বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল মুদ্রা, যাকে হাতে ধরা বা ছোঁয়া যায় না। ক্রিপ্টোকারেন্সির সম্পূর্ণ ধারণাটি আসলে দাঁড়িয়ে আছে ক্রিপ্টোগ্রাফি ও ব্লকচেইন প্রযুক্তির উপর। মুদ্রার লেনদেন ক্রিপ্টোগ্রাফির দ্বারা সুরক্ষিত হয়। এ ধরনের মুদ্রা ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণকারক সংস্থা না থাকায় প্রথম থেকেই ক্রিপ্টোকারেন্সি মুদ্রার প্রায়োগিক ব্যবহারের বিভিন্ন জটিলতা ও নানা সমস্যার দিক আলোচনা, সতর্কবার্তা ও প্রশ্ন তুলে আসছেন অর্থ ও মুদ্রাবাজার বিশেষজ্ঞরা। তবে এর বিপরীতে অনেকেই মনে করেন ক্রিপ্টোকারেন্সি হয়তো সমগ্র বিশ্বের মুদ্রা ব্যবস্থায় একসময় বৈপ্লবিক পরিবর্তন আনবে। ভার্চুয়াল জগতে বেশ কটি ক্রিপ্টোকারেন্সি খুবই জনপ্রিয়। এবার জানিয়ে দিচ্ছি কয়েকটি ক্রিপ্টোকারেন্সির সর্বশেষ মূল্য পরিস্থিতি। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে বেশি মূল্য বিটকয়েনের। প্রতিটি বিটকয়েন লেনদেন হচ্ছে পঁচানব্বই হাজার সাতশো ছিয়াশি মার্কিন ডলারে। বিটকয়েনের বাজার মূলধন এক হাজার আটশো আটানব্বই বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে ইথেরিয়াম, এটির দাম দুই হাজার ছয়শো মার্কিন ডলার। ইথেরিয়ামের বাজার মূলধন তিনশো তেরো বিলিয়ন ডলার। টেথার আছে তৃতীয় অবস্থানে, বাজার মূলধন একশো একচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। ক্রিপ্টোকারেন্সির মধ্যে এক্সআরপির বাজার মূলধন একশো উনচল্লিশ বিলিয়ন ডলার, এটির অবস্থান চতুর্থ। র্যাঙ্কিংয়ে সোলানার অবস্থান পঞ্চম, সোলানার বাজার মূলধন পঁচানব্বই বিলিয়ন ডলার। দর্শক, জানিয়ে রাখছি, বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সির কোনো আইনি বৈধতা নেই, অর্থাৎ এটি অবৈধ। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। দীর্ঘ অপেক্ষার পর পরীক্ষামূলক যাত্রা শেষে যমুনা রেল সেতুতে শুরু হলো যাত্রীবাহী ট্রেন চলাচল। এর মধ্য দিয়ে বঙ্গবন্ধু সেতুতে ইতি ঘটছে ট্রেন চলাচলের। সকাল সাড়ে দশটার দিকে রাজশাহী থেকে ছেড়ে আসা Silk City Express Jamuna rail সেতু অতিক্রম করে। এ সময় দুপাশে রেল স্টেশনে ছিল মানুষের আনন্দ উল্লাস। চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ যমুনা রেল সেতুতে দুটি লাইন থাকলেও প্রথমে একটি লাইন দিয়ে উভয় দিকে ট্রেন চলাচল করবে। তবে আগামী আঠারোই মার্চ আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে।
যোগাযোগ উপদেষ্টা সহ কর্মকর্তারা ওই অনুষ্ঠানে থাকবেন। ওই দিন থেকে দুই লাইনে ট্রেন চলাচল শুরু হবে। বঙ্গবন্ধু সেতুর সমান্তরালে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই রেল সেতু ব্যবহারের জন্য সাত দশমিক ছয় ছয় সাত কিলোমিটার রেলওয়ে অ্যাপ্রোচ এমব্যাঙ্কমেন্ট এবং লুপ সাইডিং সহ মোট তিরিশ দশমিক সাত তিন কিলোমিটার রেললাইন নির্মাণ করা হয়। অর্থ পাচার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ সহ পঁচিশ জনের বিরুদ্ধে অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির মহাপরিচালক জানান, তদন্ত কর্মকর্তা পরিবর্তন হলেও কাজে কোনো প্রভাব পড়বে না। এদিন সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারের বিরুদ্ধে প্রায় তিন কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা হয়েছে। এদিকে এলজিইডিতে সাড়ে চারশো কোটি টাকার প্রকল্পে দুর্নীতির খোঁজে অভিযান চালিয়েছে সংস্থাটি। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
সম্প্রতি অপ্রদর্শিত অর্থের সন্ধানে বাংলাদেশ ব্যাংকের সাবেক ও বর্তমান কর্মকর্তাদের লকার খুলতে অভিযান চালায় পরিচালক কাজী সায়েমুজ্জামানের নেতৃত্বে দুদকের একটি দল। তবে অভিযানে কোনো কিছু না পেয়ে খালি হাতেই ফেরেন তারা। এরপরই ফেসবুকে লেখালেখির অভিযোগে বাংলাদেশ ব্যাংকের নালিশের মুখে তদন্ত কর্মকর্তা সায়েমুজ্জামানকে সরিয়ে দেয় দুদক। যদিও বর্তমানে বিদেশি নাগরিকত্ব গ্রহণ করে অর্থ পাচার, শেয়ার বাজার থেকে অর্থ হাতিয়ে নেয়া, রিজার্ভের অর্থ তছরূপ সহ বিভিন্ন ঘটনায় কেন্দ্রীয় ব্যাংকের সাবেক বর্তমান পঁচিশ কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান করছে সংস্থাটি। তাদের দাবি, কর্মকর্তা বদলে কাজে কোনো প্রভাব পড়বে না।
দুর্নীতি দমনে সমন্বিতভাবে আমরা সবাই কাজ করছি। দুটি প্রতিষ্ঠানের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি যেন না হয়, তো অনুসন্ধানে চলমান আছে, সেটা পরবর্তী কর্মকর্তা যিনি দায়িত্বপ্রাপ্ত হবেন তিনি তার কাজ চালিয়ে নিয়ে যাবেন।
এদিন পনেরো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও দুশো ছিয়ানব্বই কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও তার ছেলের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
দুশো ছিয়ানব্বই কোটি টাকারও বেশি টাকা সন্দেহজনক লেনদেন করার অপরাধ প্রাথমিক অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিকে সারা দেশে পৌরসভার প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্পে দুর্নীতির অভিযোগে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে অভিযান চালিয়েছে দুদক। অভিযানে জব্দ করা নথিপত্র বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন দুদকের সংশ্লিষ্টরা।
দুইশো পঁচাশিটা পৌরসভা যেহেতু আছে, এটা যাচাই বাছাই করে হয়তোবা দেখলে বোঝা যাবে সেখানে কোনো অনিয়ম হয়েছে কিনা।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
কড়া নাড়ছে ভালোবাসা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও স্বাধীনতা দিবস। তিন দিবসের বাজার ধরতে ব্যস্ত ঝিনাইদহ ও নারায়ণগঞ্জের ফুল চাষিরা। ফলন ভালো হলেও বাজার দর নিয়ে হতাশ তারা। ঝিনাইদহ প্রতিনিধি এম রাহেনের রিপোর্ট এবং নারায়ণগঞ্জ প্রতিনিধি তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
হ্যাঁ, বসন্ত একেবারে দোরগোড়ায়। শুধু বসন্ত নয়, আসছে ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ফুলের ভরা মৌসুমে এ তিন দিবসের বাজার ধরতে ব্যস্ত সময় পার করছেন ঝিনাইদহের ফুল চাষিরা।
বাজার ধরার জন্য খুব ফুল চর্চা করছি,
ফুলটা মানসম্মত করার জন্য।
ফুলের মাঠ সেজেছে সাত রঙে, আর এই ফুল চাষ করে স্বাবলম্বী হয়েছেন অনেকেই।
সামনে যেমন তিনটে দিবস আছে, যদি পাই একটু লাভবান হতে পারবো।
সার ওষুধের যে দাম এবছরে, তা সেই হিসেবে ফুলের বাজারের দাম খুবই কম।
বাজারে প্লাস্টিকের ফুলে ছেয়ে গেছে, তাই ফুল বাজারে দাম না পেয়ে হতাশ তারা।
সামনে যে একুশে ফেব্রুয়ারি আসছে, আশা করা যাচ্ছে যে ফুলের দামটা একটু বাড়তে পারে।
জারবার আপনার চার থেকে সাড়ে চার টাকা পিস।
কৃষকদের ফুল চাষ ও বাজারজাতকরণে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছেন কৃষি বিভাগ।
ফুল সংগ্রহ পরবর্তী যে ব্যবস্থাপনা, সে বিষয়ে আমরা তাদেরকে কারিগরি পরামর্শ দিচ্ছি।
এদিকে নারায়ণগঞ্জ বন্দর উপজেলার সাবদি গ্রাম সেজেছে ফুলে ফুলে, বাণিজ্যিকভাবে ফুল চাষ হচ্ছে।
এবার ফুলের চাষটা অনেকটাই কম হয়েছে,
তবে এখনো পরিপূর্ণভাবে ফোটেনি ফুল। আবার রমজানেও ফুলের বাজার থাকে মন্দা। এ অবস্থায় সময় মতো ফুল না ফোটায় দুশ্চিন্তায় চাষিরা।
যদি রমজানটা একটু পাচ্ছে হয়তো এই ফুলের ব্যবসাটা আমরা সবল হয়ে উঠে যেতে পারতাম।
অন্ত ফুটা ওটা ফুটে নাই।
ফুলের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে আসছে দর্শনার্থী।
ঘুরতে আসে ফুলের বাগান দেখে।
পরিবারের সাথে সাবদিতে আসছি ফুল দেখতে।
বিভিন্ন জায়গার লোকজন আসে এবং এটা একটা দর্শনীয় স্থান হয়ে দাঁড়িয়েছে।
ফুল চাষে কম সুদে ব্যাংক ঋণের ব্যবস্থা আছে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
ফোর পার্সেন্ট যে লোন সুবিধা আছে বাংলাদেশ সরকারের বিভিন্ন আমাদের রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে, তারা সেই সুবিধাটা পেয়ে যায়।
কৃষি অফিসের তথ্য বলছে, চলতি মৌসুমে ঝিনাইদহ দুশো বারো হেক্টর আর নারায়ণগঞ্জে প্রায় আশি হেক্টরে চব্বিশ ধরনের ফুল চাষ হয়েছে। Mahima Poly, desk report, Ekushey television.
ভারতের আদানি পাওয়ার প্ল্যান্ট থেকে পূর্ণ সক্ষমতায় বিদ্যুৎ সরবরাহ চেয়েছে বাংলাদেশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, পেমেন্ট সংক্রান্ত বিরোধের কারণে গেল একত্রিশে অক্টোবর থেকে বাংলাদেশে অর্ধেক বিদ্যুৎ সরবরাহ করে আসছে ভারতের ঝাড়খণ্ডে অবস্থিত ষোলোশো মেগাওয়াটের আদানি পাওয়ার প্ল্যান্ট। তবে এখন প্রতি মাসে পঁচাশি মিলিয়ন ডলার বকেয়া বিল পরিশোধ করে আসছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি।
এ অবস্থায় আদানি গ্রুপের সঙ্গে বড় কোনো সমস্যা নেই উল্লেখ করে শতভাগ বিদ্যুৎ সরবরাহ চেয়েছে বিপিডিবি। দুই হাজার সতেরো সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে বাংলাদেশের সঙ্গে পঁচিশ বছরের চুক্তি করে আদানি পাওয়ার। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তারা নয়শো মিলিয়ন ডলার পাওনা দাবি করে। বিরোধ দেখা দিয়ে বিদ্যুৎ শুল্ক নিয়ে। রয়টার্স বলছে, বাংলাদেশে আদানির বিদ্যুতের দাম ভারতের তুলনায় প্রায় পঞ্চান্ন শতাংশ বেশি। কাল থেকে চট্টগ্রামে শুরু হচ্ছে চার দিনব্যাপী ষোলোতম রিহ্যাব ফেয়ার। সংবাদ সম্মেলনে রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট দেলোয়ার হোসেন জানান, রিহ্যাব আবাসন শিল্পের মাধ্যমে নাগরিকদের জন্য কর্মসংস্থান তৈরি করছে। তবে উচ্চ হারে নিবন্ধন ও সুদের হার নির্ধারণ সহ ত্রুটিপূর্ণ আইনের কারণে আবাসন শিল্প সংকটে পড়েছে। চার দিনব্যাপী মেলায় থাকবে বিয়াল্লিশটি স্টল এবং চলবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো Dhaka Chamber of Commerce and Industries D C C এর সাবেক প্রেসিডেন্ট আশরাফ আহমেদের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।